রায়ের জন্মদিনে সারপ্রাইজ দিল অনির্বাণ। রায়ের কথা রাখতে কি শর্ত দিল অনির্বাণ? জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে অনির্বাণ ও রায়ের সম্পর্ক ধীরে ধীরে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে পরিণত হয়েছে। যদিও অনির্বাণ রায়কে মনে মনে ভালোবেসে ফেলেছে, কিন্তু রায়ের তরফ থেকে অনির্বাণের প্রতি সেরকম অনুভূতির প্রকাশ আমরা এখনও দেখতে পাইনি। এবার গোপনে রায়ের জন্মদিনের জন্য একটা বড় সারপ্রাইজ দিল অনির্বাণ। একটা বড় রেস্টুরেন্টে তারা দুজনে কিছুটা সময় কাটিয়ে কেক কেটে সেলিব্রেট করলো রায়ের জন্মদিন। অন্যদিকে রায়ের জন্মদিন সেলিব্রেশন করার জন্য রায়কে কী শর্ত দিল অনির্বাণ? রায়ের কথা রাখতে কি শর্ত দিল অনির্বাণ? রায় ও অনির্বাণের এই বন্ধুত্ব সম্পর্ক কি মেনে নেবে রায়ের পরিবার এবং সূর্য? জানতে দেখুন মিঠিঝোড়া প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত দশটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।